হরে কৃষ্ণা, রাধে রাধে। তো আপনারা সকলে তাহেরপুর নেতাজি পার্ক ক্লাবটির নাম হলো ফিশিং ক্লাব। এত সুন্দর প্যান্ডেল করেছে আর কি আমি বলে বোঝাতে পারবো না। লাইটিং করেছে, আপনারা দেখে অবাক হবেন। আপনারা তাহিরপুরে এসে দেখবেন। এই কালী পুজোতে আপনাদের দিন ভালোভাবে কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করব। হরে কৃষ্ণা, রাধে রাধে।